হরে কৃষ্ণা। তোমরা কি সত্যি সবাই ভেবে দেখেছো ভগবান শ্রীকৃষ্ণ তার চরণে কি লুকিয়ে রেখেছে? এটা তোমাদের কখনো মাথায় এসেছে? হয়তো আসেনি। চলো তাহলে সেটা জেনে নিয়ে যাক, ভগবান শ্রীকৃষ্ণ তার চরণে কি লুকিয়ে রেখেছে। যখন ভগবান মানব জাতিকে সব কিছুই দিচ্ছিল, দিতে দিতে একটা জিনিস নিচে মাটির নিচে পড়ে যায়, তখন ভগবান শ্রীকৃষ্ণ সেটি পায়ের তলায় লুকিয়ে রাখেন। সেটি সব মানুষকে যখন সব কিছু দেওয়া হয়ে যায়, তারপর যখন সবাই চলে যায়, তখন লক্ষ্মী দেবী ভগবানকে জিজ্ঞাসা করলো, আপ প্রভু আপনি পায়ের তলায় কি লুকিয়ে রাখলেন? তখন ভগবান তাকে বললে, দেবীকে বললেন যে আমি শান্তি লুকিয়ে রেখেছি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এইটার জন্যই সারা জীবন মানুষরা এটার জন্যই ছটফট করবে, যখন এটার জন্যই সব শান্তির জন্যই মানুষ সব কিছু করবে, আর যখন সেটা পাবে না, বিফলে যাবে, তখন যে আমার চরণে আসবে সেই শান্তিটাকে সে প্রাপ্ত করতে পারবে। এটাই ছিল। তো সকলে ভগবানের চরণে নিজেকে সমর্পণ করতে হবে যদি শান্তি পেতে চাও। তাহলে আমাদের জীবনে সব কিছু আমাদের আছে, কিন্তু আমরা কখনো শান্তিটা অনুভব করতে পারি না। আমরা যদি ভগবানের কাছে নিজেকে সমর্পণ করে দিই, ভগবানের নাম জপ নিতে থাকি, অটোমেটিক একটা মনে শান্তি ভাব আসবে। তাহলে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ সব কিছুই পারেন। তাই দেরি না করে ভগবানের চরণে নিজেকে সমর্পণ করা উচিত। হরে কৃষ্ণ, রাধে রাধে।